দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরু, বলদ গরু এবং মহিষ গরু রয়েছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেব। আর এই গরুগুলো দেখছেন একটা ট্রাক আছে, ট্রাকের মধ্যে উঠে চলে যাবে। আমরা রনির সঙ্গে কথা বলি। রনি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বলো, এই যে একটা সেই মানের ক্রস জাতের ষাঁড় গরু দেখছি, ফ্রিজিয়ান। আচ্ছা, বডি ওয়েট বডি ওয়েট কতটুকু আছে?
হাসা হাসা ফ্রিজিয়ান যেদিন নিয়ে আসি পাঁচশো দশ কেজি ছিল, বুঝছেন?
হ্যাঁ,
আজকে মোটামুটি পাঁচশো চল্লিশ কেজি কাছাকাছি পাইছি, খালি
পাঁচশো চল্লিশ কেজি।
বাড়ছে। মানে আমার কাছে ছিল তো, প্রতিদিন দেখতাম, মনে করেছিলাম যে শুকায় গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখি যে যদি স্কেল করতে পারলাম, এগুলো তো উঠানো যায় না অত সহজে, দুষ্টামি করে না, তাই পাইলাম পাঁচশো উনচল্লিশ কেজি হয়েছে,
হ্যাঁ, পাঁচশো উনচল্লিশ কেজি পাইছো।
খালি পেটে হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো।
মানে বাড়ছে, মানে আমার ভালো লাগছে যে গরুটা আমার কাছে মোটামুটি দশ পনেরো দিন ছিল, সেক্ষেত্রে যে ওজনটা কমে নাই,
হ্যাঁ, আচ্ছা, বয়স কয় দাঁত?
দেখি নাই দাঁত মানে দুইটা বা আগরও হইতে পারে, আগরও হইতে পারে।
আগরও হইতে পারে।
জ্বালা গরু তো
তাহলে তো এটা করে সেই গরু হবে যদি কেউ রাখে, কেউ যদি রাখে।
এটা রাখি গরু, হ্যাঁ এটা রাখি গরু, রাখি জায়গায় যাচ্ছে, বুঝলেন না, ভালো জায়গায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভালো জায়গা যাচ্ছে। আর এটা এটা সাইওয়াল না?
হ্যাঁ গিরের এটা গরু বুঝছেন, এটা উঠাইতে পারি না, খুব দুষ্ট, উঠাতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা, স্কেলে উঠাতে পারো নাই।
সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো তো মাইন মাইন মানে ভালো হয়েছে গরুগুলো মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে, নাড়লেই খুব দুষ্ট।
এটা খুব দুষ্ট আর কি,
আচ্ছা,
খানদানি গরু, এরকম গরু একটা, এগুলো গরু মিলানো মুশকিল।
খানদানে।
কুরবানি ঈদের পরে এই গরুটা মিলানো মুশকিল, কুরবানি ঈদের পরে এত বড় গরু থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি ধরেন আরো দশ মাস সময় আছে, মোটামুটি যত্ন টত্ন করতে পারলে এই গরুটা ভালো রেজাল্ট দিবে।
ভালো রেজাল্ট দিবে।
মানে আজকে যেই ষোলো সতেরোটা গরু যাচ্ছে, বুঝছেন, সবগুলাই ধরেন এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে।
হুম, আচ্ছা,
যদি উনি মোটামুটি ধরেন সীমিত লাভে বেচে, খরচ টরচ বাদ দিয়ে,
মানে গরু ওনার কয়টা আছে? মানে এটা তো যাচ্ছে চট্টগ্রামে, আমরা বলে দিই চট্টগ্রামে যাচ্ছে।
হ্যাঁ
ওনার গরু তোমার কাছে কয়টা আছে? গরু এবং মহিষ।
গরু মহিষ বলতে ধরেন বিশটা একুশটা গরু মহিষ আছে, একুশটার মতো আছে।
হ্যাঁ, তো সবগুলো তো আজকে যাচ্ছে না।
সবগুলো যাচ্ছে না। ওখান যদি পরে ধরেন ওনার নেওয়ার পরে যদি ওখান বিক্রি না করতে পারে, জায়গা ফাঁকা না হইতে পারে, পরে ধরেন আমার কাছ থেকে ধরেন আমি বিক্রি করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে ভাইসটা আবার উনি বিক্রি করে দাও, বা যদি বলে না উনি সেল করতে পারলো, সেক্ষেত্রে ধরেন আমার কাছে চারটা বা তিনটে থাকলো, সেক্ষেত্রে বলে আরেক গাড়ি কিনো, তখন আরেক গাড়ি কিনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে সেই অপশনটা তুমি, উনিও তোমাকে দিছে, তুমিও ওনাকে দিয়ে রাখছো।
হয়তো ওনার কাছে হ্যাঁ এক দেড়শো, হ্যাঁ এক দেড়শো গরু ওনার কাছে আছে, যদি উনি সেল না করতে পারে তাহলে উনি তো গরুটা নিতে পারবে না।
হুম
আর আমার বাসাও মোটামুটি আল্লাহর রহমতে অর্ডার ভালো আছে, আমি তো এখন রাখতে পারতেছি না মেলা দিন ধরে।
হুম
এই গরুটা ধরো আমাকে আরো দু চার দিন রাখতে বলছিল, আমি বললাম যে আঙ্কেল নিলে আমার জন্য ভালো হয়, উনি নিজে কষ্ট করতে হবে আর কি।
হুম,
ওনার
ওনাকেও কষ্ট করতে হবে একটু। আচ্ছা, তাহলে গেল এটা। তারপরে আর কি আছে দেখি? এই যে বলদগুলো, বলদগুলো তো আমরা তো হ্যাঁ মেলা দিন ধরে দেখছে।
খানদানি বলো মেলা দিন ধরে দেখছে দর্শক,
এই ধরনের বলদ আসলে এখন
এখন পাওয়া পাওয়া মুশকিল, দামও মোটামুটি কম দামে গেছে, বুঝছেন?
পাওয়াটাই দুষ্কর, পাওয়া মুশকিল। হ্যাঁ, আচ্ছা, এ- এগুলা জোড়া কত করে দিছো তুমি?
বলদগুলো কম বেশি কম দামে গেছে।
এ, মানে ও আচ্ছা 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 আচ্ছা।
ধরা বললে তো উনি উনি তো বেচবে কি, ওনার খরচ হয়েছে
আহ,
ধরা
তোমার কাছে তো বেশ কিছুদিন থাকলো।
আমার কাছে পনেরো বিশ দিন থাকবে।
আচ্ছা, এ- এখানে বলদ আছে কটা যাচ্ছে তাহলে আজকে? ছয়টা। ছয়টা বলদ,
সব খানদানি বলদ, সব খানদানি বলদ, বুঝছেন?
সব খানদানি বলদ। যখন আনছিল তখন তো এরকম ছিল না চেহারা,
না একটু যত্ন করছি আর কি, ভালো যত্ন করছি।
একটু একটু যত্ন করছো। আচ্ছা, এগুলো ট্রিটমেন্ট দেওয়া আছে?
খুরা ভ্যাকসিন দেওয়া আছে, খুরার ভ্যাকসিনটা দিচ্ছি এখন, রাশিয়ার ভ্যাকসিনটা দিচ্ছি।
আচ্ছা, খুরার ভ্যাকসিনটা দিয়ে, আচ্ছা রাশিয়ান ভ্যাকসিনটা দিয়ে রাখছে।
আমার বাড়িতে মোটামুটি আল্লাহর রহমতে যেগুলো গরু ঢুকে দেখি যে চার পাঁচ দিন থাকবে, প্যাকেজের হোক আর পাটির হোক আর স্কিলের হোক, সবগুলো ভ্যাকসিন দিয়ে দিই।
হ্যাঁ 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 দিয়ে দাও।
যে না ওর খুরা না, ওর দিয়ে আরেকটা হবে, তাহলে আমার একটা গরু ভ্যাকসিন দিতে ধরেন পঁয়তাল্লিশশো টাকা দাম, তো ডাক্তার সহ ধরেন পাঁচ হাজার পড়ে যায়, পঁচিশটা গরুর দেওয়া যায়, ওই দুশো দুশো টাকা দুশো টাকা আমার লস হবে, কিন্তু গরু তো আর ভালো থাকবে, খামারটা তো আমার ভালো থাকবে, যেহেতু অনেক জায়গার গরু আসে।
হুম, পঁচিশটা গরু। হ্যাঁ, খামারটা ভালো থাকে। হুম, বিভিন্ন জায়গার গরু থাকে।
এই জন্য আমি মোটামুটি ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে আচ্ছা বলদ হচ্ছে তোমার আহ, যাচ্ছে হচ্ছে তিন আর তিনে ছয়।
এই গরুটা ভালো হয়েছে খুব। ছয়টা ছয়টা জি জি, এগুলো গরু খুব ভালো গরু,
আচ্ছা, আর এ- এখানে একটা দেখছি বর্ডারি সাদা আহ, ই- আহ, ষাঁড় গরু,
আর ষাঁড় গরু। জি, এটা বডি ওয়েট আছে আপনার তিনশো বিশ কেজি।
তিনশো বিশ কেজি।
জি জি জি, ভালো গরু, ভালো, কোনো ব্যবসা হবে।
আচ্ছা, ব্যবসা হবে।
ইন্ডিয়ান সার না, কি উল উল সার না গুল সার বলে, এরকমই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে তুমিও জানো না কোন সার বলে,
আস্তে আস্তে শিখতেছি। জি জি, শিখতে শিখার তো কোনো বয়স নাই, না শিখার কোনো বয়স নাই, শেষ নাই।
শিখতেছো। শেষ নাই, শেষ নাই, শিকার কোনো শেষ। আমিও অনেক কিছু জানি না, আমি নিজেই স্বীকার করি।
জি, আমিও শিখতেছি। জি, আমি অনেক কিছু শিখতেছি, জানতেছি।
হ্যাঁ হ্যাঁ,
শিখলে অনেক অভিজ্ঞতা পাওয়া যায়।
পাওয়া যায়।
এই গরুর সম্পর্কে অনেক কিছু শিখে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই গরুর কাছে এই গরু, এই যে দে- দেখছো, এই হ্যাঁ
এই এটা মাথা মারা গরু, দেখছেন কত সুন্দর গলার ঝুলটা দেখেন না, এই পেজটা দেখেন, গলার ঝুলটা দেখেন না, গলার ঝুলটা দেখেন,
হ্যাঁ, যাই যাই যাই, হ্যাঁ, হুম
দেখছেন গলার ঝুলটা, সেরকম নাভি টাভি।
হুম
এই গরুটা কিন্তু একবার উড়েছিলাম, এই এখানে কাটা গেছিল, বুঝছেন?
হুম হুম,
এই দেখেন পিঠটা কাটা গেছিল এই গাড়িতে, গাড়িতে আমি আবার পাঠাইনি এরপরে, এবার আমি বললাম তো আমার কাছে থাক, সুস্থ করে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই দাও, দেখ, হ্যাঁ গাড়িতে। আচ্ছা, হ্যাঁ
আবার আরেকটা গরু আজকে রাখছি, বুঝছেন?
হ্যাঁ,
একটা এক লাখ ছাব্বিশের গরু রাখছি।
রাখছো উনা উনারই গরু?
হ্যাঁ, ওনাদের গরু রাখছি। ওই যে মুখারিরা আছে না, আমার রাখালগুলো বুঝে নাই, ওটা তো দাগ হয়ে এটা ঘা হয়ে গেছে।
হ্যাঁ, মুখারি।
এখন আসে মুখারি ফেলে দিয়ে ঘা হয়ে রক্ত পড়তেছে, ওই জন্য ওটা রাখা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ,
যদি আজকাল পরে নিয়ে নিবে, নাহলে আমি বেশি দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই সুযোগটা তোমার কাছে আছে।
না, আমি উনি তো নতুন মানুষ, বা উনি তো বুঝবে না, আমার বলবো যে আমার রনি সাহেব আমার খারাপ গরু পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, হুম,
গরু তো দুই একটা কাটা টাটা যাইতে পারে, তাহলে এক সপ্তাহ যত্ন করলে জানি আট দশ দিন বারো দিন যত্ন করছি, আরো গরুটা ভালো হয়েছে।
যাইতেই পারে। হ্যাঁ,
তখন তো গরুটা একটু দুর্বল দুর্বল কাটতেছিল, ভালো হয়েছে। এখন আরো খুব সুন্দর, জানেন গলার ঝোল টাইল সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো হয়েছে। আচ্ছা, এখানে একটা পাকড়া দেখছি।
এই পাকড়াটা আমার খুব জ্বালাইছে কেনার পর থেকে, খায় খায় না, ইন্ডিয়ান পাকড়া তো, লাইনের পাকড়া।
আচ্ছা, হ্যাঁ,
এই আজকে মোটা আজ দুই তিন দিন ধরে খাচ্ছে,
আচ্ছা, এখন খাওয়া শুরু করছে, আবার ওইখানে গিয়ে খাওয়া ছাড়বে না তো?
এখন ভালো খাচ্ছে না, এখন আর খাওয়া সারবে কেন, ওর তো এটা খাওয়া ধরে ফেলছে, যা জ্বালাইছে আমাকে জ্বালাইছে।
আচ্ছা, যা জ্বালাইছে তোমাকে জ্বালাইছে।
আচ্ছা, ওনার কিছু অর্ডার ছিল ফ্ল্যাগ বি, তারপরে
হ্যাঁ, ওগুলো গরু পাওয়া যায় না, ওগুলো এগুলো পাওয়া যায়।
ওগুলো ছোট সাইজটা পাওয়া যায়,
আমাদের এদিকে তো একদম গরু, আমাদের এদিক থেকে বাচ্চাগুলো কিনে নিয়ে যায় কুমিল্লা, কুষ্টিয়া, ওরা একদম বড় করে, আমাদের এদিকে পাওয়া যায়
বাচ্চাগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বড় সাইজটা পাওয়া যায় না, কিন্তু ছোট সাইজটা পাওয়া যায়।
না। না, বড় সাইজের গরু তো আমাদের এদিকে পাওয়া যায় না, ছোট সাইজগুলো পাওয়া যায়।
আচ্ছা, তারপরে এখানে আর একটা পাকড়া,
এটা খুব সুন্দর পাওয়া যায়।
এটা কি আমাদের আগর?
এটা বয়স কিন্তু আগর, হুম, দাঁতে নাই কেন, খুব বড়।
আচ্ছা,
এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, শৈল মাছের মতো লম্বা, আগা করার সমান, পেট টেট কিছু নেই, শৈল মাছের মতো লম্বা, শৈল মাছের মতো লম্বা।
হুম, শোল মাছের মতো সমান। আচ্ছা আচ্ছা, মহিষ, মহিষ আছে কয়টা?
মহিষ মহিষ এখন ধরেন সাতটা আছে, এখন যদি দুই তিনটা না যায়, দু তিনটা রাখে দেবো আর কি।
সাতটা। হুম, দুই তিনটা রাখে দিবা।
জি, এই দুটো মহিলা মহিষ তো, এই দুটো মহিষ রাখে দেবো, এই দুটো রাখে দেবো।
হ্যাঁ, এই দুটা রাখে দিবা।
ওনার পরে ষাঁড় মহিষ চলে, এটা ইন্ডিয়ান ষাঁড়।
হ্যাঁ
আমার কাছে অনেকদিন ধরে ছিল তো, খায় খায় না, মোটামুটি কিছু কিছু মহিষ শুকায় গেছে, কিছু কিছু মহিষ মোটা হয়েছে, এগুলো
হ্যাঁ, এসে ময়লা, আর এরা তো কাদা মাটিতেই মনে হয় বেশি থাকে, থাকতে পছন্দ করে বেশি।
থাকতে পছন্দ করে বেশি। জি জি জি।
আচ্ছা, তারপরে
এই এর উপরে উঠে কেউ ব্যথা পাইছে, বুঝলেন নাই, এটা মহিলা, যদি না যায় এটা রাখে দেবো।
হুম হুম, এটা মহিলা। আচ্ছা,
আর এটা ইন্ডিয়ান মহিলা তো, এটা ইন্ডিয়ান মহিষ যারা, বুঝছেন, এটা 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 দিব।
হ্যাঁ, হুম হুম,
আর এই দুটো ষাঁড় আরিয়া,
আচ্ছা,
এটা এইগুলো দিব।
এগুলা দিবা।
এটা একটু শুকাই গেছে, এগুলোর আগে হচ্ছে শুকাইছে।
শুকাইছে?
ওজন ছিল আপনার দুটায় আটশো কেজির কাছাকাছি। এখন ওজন করিটা কিন্তু চোখে শুকাইছে, এখন যদি মাপি তাহলে ভাই যদি সমান হইতে পারে, কারণ প্রতিদিন দেখতেছি তো মনে হচ্ছে শুকাচ্ছে, কিন্তু মাপলে বোঝা যাবে।
আচ্ছা, হ্যাঁ, মাপলে বোঝা যাবে।
জি,
খাওয়া খাওয়াইছো কি এইগুলাকে? এই কয়দিন তো দানাদার সকালবেলা, আর সারাদিন ঘাস
এইগুলো সকালবেলা খাওয়াইছি, দানা দানাদার একটু খাইছে সকালবেলা, সারাদিন তো পানি ঘাস পানি ঘাস, মাঠের সাথে খের খাইছে বেশি, খের খাইছে বেশি।
মাঠে ছাড় দিছিলা। আচ্ছা, খেয়ার কেজি বেশি। তাহলে তুমি মহিষ দিচ্ছ এখান থেকে এই দুটা, এইটা
এটা আর ওই যে
আর এইটা, চারটা দিবা।
হুম চারটা দিয়ে বলছে, চারটা বা পাঁচটা এটা দিতে পারি,
এই এই চারটা, এটাও দিতে পারো। আচ্ছা, যদি যায়।
যদি চাই এটা দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এইগুলো আর ওই জোড়াটা রাখে দিতে যাচ্ছ।
মহিলা মহিষ রাখে দিতে বলছে তো,
আচ্ছা, আর এই পাকড়াটা যাচ্ছে, এগুলো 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 যাচ্ছে।
না আমি বললাম না এক্সক্লুসিভ কালেকশন, ওই পাকড়া বা এগুলো বিক্রি করতে সময় লাগবে না ওনার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো,
ওটা তো বিক্রি করতে পারবে, ইন্ডিয়ান উল সার বলে না কি সার বলে, ইন্ডিয়ান উল সার, ওটা বিক্রি করতে পারবে, মহিষও বিক্রি করতে পারবে আল্লাহ দিলে, কম দামে আছে।
হ্যাঁ, ওটা বলবে। হ্যাঁ, আর ওই বিক্রি করতে হবে।
ওই ফ্রিজিয়ানগুলো এগুলো না বিক্রি করতে পারবে। হ্যাঁ, যদি বডি ওয়েট অনুযায়ী এগুলো না বেচে নিতে পারবে।
হুম, আচ্ছা, তাহলে এই হচ্ছে তোমার যাওয়ার গরু।
হুম, এগুলো ধরেন ভালো
তো
সাড়ে চারশো, এটা এটা ওজন ছিল আমার পাঁচশো কেজি কাছাকাছি,
পাঁচশো কেজির কাছাকাছি।
পাঁচশো কেজি ধরো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দাও।
Zero one seven six seven three zero one two six zero পাবে আল্লাহ ভরসা।
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে, আল্লাহ ভরসা। তো দর্শক আমরা দেখলাম আজকে যে যাচ্ছে গরুগুলো, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান দেখছেন, এগুলো কিন্তু অনেকদিন ধরেই কেনা ছিল রনি বাসায়। মহিষ বলদগুলো আপনারা দেখেছেন, আজকে চলে যাচ্ছে, হয়তো কালকের ভিডিওর কারণে আজকে চলে যাচ্ছে এগুলো। তো যারা কিনতে চান সময় দিলে অবশ্যই কিনে দিতে পারবে, তবে যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।